করার চেষ্টা এবং তাবলীগের নামে বিশ্বব্যাপী হক মেহনতকে ধূলিসাৎ করা এবং দেশের জনগণকে বিভ্রান্ত করার যে অপচেষ্টা চালিয়েছে, আমরা অবিলম্বে সাদপন্থী সন্ত্রাসীদের কার্যক্রমকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণার দাবি জানাচ্ছি। আমরা বিভাজনের পর থেকে এই দেশে সাদপন্থীদের মার্কাজ নামে যেগুলা তারা নতুনভাবে আবিষ্কার করছে, সৃষ্টি করছে, এগুলাকে চিরতরে বন্ধ করার দাবি জানাচ্ছি। আমরা আমাদের জেলা মৌলভীবাজারের মার্কাজকে বন্ধ করে এবং তাদের কোনো অশৃঙ্খলা, অশান্তি, অপ্রীতিকর এবং সন্ত্রাসী মাস্তানি কাজ যেন পরিচালনা না করতে পারে, এই জন্য মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের জোর দাবি জানাচ্ছি। 18 তারিখ যারা হামলা করছে ওদের এবং চারজন সাথী খুন হয়েছে, 500-এর অধিক আহত আছে, অনেক আশঙ্কাজনক অবস্থায় বিরাজ করছে। এদের অবিলম্বে গ্রেফতার করার দাবি জানাচ্ছি। যারা হামলা করছে তাদের অবিলম্বে গ্রেফতার করার জোর দাবি জানাচ্ছি।
আপনারা অবগত আছেন, ডিসেম্বরের 18 তারিখ রাত্রে, ভোর রাত্রের দিকে আমাদের প্রিয় সাথীরা ইজতেমার মাঠ প্রস্তুতির জন্য যারা এখানে অবস্থান করছিলেন, তারা এরকম তখন ঘুমের মধ্যে ছিলেন। ঘুমন্ত এই সমস্ত নিরীহ সাধারণ মুসল্লি এবং তবলিগি সাথী এবং উলামায়ে কেরাম এবং মাদ্রাসার কোমলমতি ছাত্ররা ওইখানে অবস্থান করছিল। তাদের উপর অতর্কিতভাবে সাদপন্থী যারা এরকম তবলিগ নামে এরকম কার্যক্রম আমাদের এরকম দেশের মধ্যে যাদের এরকম কার্যক্রম চলমান আছে, আসলে এরা হচ্ছে এরকম সাদপন্থী, আসলে এটা তবলিগের কোনো কিছুই না। এরা অতর্কিতভাবে আমাদের এই সমস্ত সাথীদের উপর হামলা করেছে। এতে আমাদের চারজন সাথী শাহাদত বরণ করেছেন এবং প্রায় 500 জন আহত হয়েছেন। তার মধ্যে গুরুতর আহত 100 জন এখনও প্রায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমরা এর প্রতিবাদে আজকে ডিসি মহোদয়ের কাছে এসেছিলাম, স্মারকলিপি প্রদান করেছি। আমাদের এরকম স্মারকলিপির মধ্যে ওনার কাছে আমরা কিছু দাবি এরকম জানিয়েছি। তার মধ্যে একটা হচ্ছে যে সাদপন্থীদের যারা ওই খুনের মধ্যে জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় এনে অবিলম্বে সর্বোচ্চ শাস্তি প্রদান করার জন্য আমরা দাবি জানিয়েছি।
আর দ্বিতীয়ত হচ্ছে সাদপন্থীদের পুলিশ লাইনে একটি এরকম মার্কাজ নামে মসজিদ আছে, আসলে এটা হচ্ছে তাদের আস্তানা। এই আস্তানা সহ মৌলভীবাজার জেলার মধ্যে যত মসজিদ আছে, সমস্ত মসজিদ থেকে সাদপন্থীদের সর্বপ্রকার কার্যক্রমকে বন্ধ এবং নিষিদ্ধ ঘোষণা করা।
কাদিয়ানীদের আস্তানা।
আরেকটা দাবি আমরা জানিয়েছি, সেটা হচ্ছে আমাদের যে পুরাতন মার্কাজ মসজিদ যেটা কাজিরগাঁওয়ে অবস্থিত, ওই মার্কাজ মসজিদ প্রশাসনের অনুরোধে আমরা সাদপন্থীদেরকে সপ্তাহের মধ্যে কয়েকটা দিন আমরা ওনাদেরকে এরকম সুযোগ দিয়ে থাকি। আমরা দাবি জানিয়েছি, যেহেতু আগের ডিসি মহোদয় এই অনুরোধের পর, ডিসি মহোদয়ের অনুরোধের প্রেক্ষিতে আমরা এই সুযোগ দিয়েছিলাম, আমরা যাতে এরকম আগামীতে তাদেরকে এই সুযোগ দিব না, ওনারা এই ব্যবস্থা করে দেন, যাতে এরকম সম্পূর্ণ উলামায়ে কেরামের মাতাহাতে যারা তবলিগ করেন, ওনারা এরকম পুরাতন মার্কাজটা পরিচালনা করেন। আর এছাড়া যারা এরকম আমাদের মৌলভীবাজার জেলা থেকে সেই দিনের 18 তারিখের অতর্কিত হামলার মধ্যে জড়িত ছিলেন, এইখান থেকে যারা গিয়েছেন, প্রশাসনকে আমরা এরকম অনুরোধ করেছি, তারা তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদেরকে এরকম শাস্তির মধ্যে গ্রেফতার করে শাস্তি নিশ্চিত করে। এই দাবিগুলো আমরা এরকম জানিয়ে এসেছি। এ ব্যাপারে আমাদেরকেও ডিসি সাহেব আশ্বস্ত করেছেন যে উনি এরকম বিষয়গুলো এরকম দেখবেন এবং উনি নিজেও এরকম অবাক হয়ে গেছেন যে তবলিগের নামে কিভাবে মানুষ এরকম সন্ত্রাসী করে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে এরকম জড়ায়, সহিংসতার মধ্যে এরকম জড়ায়। এই জন্য উনিও এরকম হতবাক হয়েছেন, অবাক হয়েছেন। এই জন্য আর তাছাড়া আমাদেরকে উনি অনুরোধ করেছেন আমরা যাতে শান্তি শৃঙ্খলা এরকম বজায় রাখি, আমরা ওনাকে আশ্বস্ত করেছি। আর তাছাড়া আমাদের এরকম বরুণার পীর সাহেব হুজুর দামাত বারকাতুহুম, উনিও এরকম আমাদেরকে জানিয়েছেন যে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা এরকম আমাদের কর্মসূচি যাতে এরকম বাস্তবায়ন করি। ওনার পরামর্শেই আমাদের প্রতিবাদ অব্যাহত রাখি এবং আমরা যাতে এরকম শান্তি শৃঙ্খলাকে বজায় রেখে আমাদের কর্মসূচিকে এরকম বাস্তবায়ন করি। ওই হিসাবেই এরকম আমরা এখানে এরকম আসছি। এখন আমরা এসপি সাহেবের অফিসে যাব, পুলিশ সুপারের অফিসে গিয়ে এসপি সাহেব মহোদয়কে আমাদের এরকম স্মারকলিপির অনুলিপি এরকম প্রদান করব। তারপর সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত কমান্ডার যিনি, ওনার কাছে এরকম অনুলিপি প্রদান করব। এরপর এরকম আমাদের এরকম কাজিরগাঁও মার্কাজ মসজিদ যেটা আছে, ওইখানে আমরা যাব। ওইখানে আহত নিহতদের জন্য দোয়া হবে। পরবর্তীতে এরকম জোহরের দিকে আমাদের আজকের কার্যক্রম, আজকের এরকম কর্মসূচি যেটা, এটা এরকম শেষ হবে, সমাপ্তি হবে।